আস্সালামুআলাইকুম। আজকে আমি কথা বলবো ওভুলেশনের পর কি কি সিমটম দেখলে বুঝতে পারবেন আপনি কনসিভ করবেন নাকি পিরিয়ড হয়ে যাবে। এখন আমাদের কিন্তু প্রথমে জানতে হবে যে ওভুলেশন হয়েছে কিনা সেটা আমরা কি কিভাবে বুঝবো। এই ওভুলেশন হয়েছে কিনা সেটা বোঝার অনেক সিমটম আছে, ইভেন হচ্ছে এই সম্পর্কে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন হচ্ছে আপনার ওভুলেশন হওয়ার পর যে সিমটমগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি কনসিভ করবেন। ওভুলেশন হওয়ার পর আমরা যারা প্রেগনেন্সির জন্য চেষ্টা করি, আমরা কিন্তু সকলেই একটা আশা নিয়ে মানে বেঁচে থাকি যে হয়তো বা এইবার আমাদের কনসিভ করবে। যারা ডক্টরের কাছে ওষুধ খাচ্ছি নিয়মিত, তারা তো ওষুধের মাধ্যমে জানতেই পারছি যে আমাদের ওভুলেশন হয়েছে, তো আমরা হচ্ছে বাচ্চার জন্য চেষ্টা করতেছি। তো এখন হচ্ছে তারপর থেকে আমরা আশায় থাকি যে আমাদের হয়তো বা এইবার প্রেগনেন্সিটা আসবে। তো এখন আপনার মধ্যে কিছু সিমটম কিন্তু দেখা দিবে যে আপনার যদি প্রেগনেন্ট হন বা আপনার কনসিভ হয়। তো এটার প্রথম হচ্ছে প্রথমেই আপনার গ্যাসের সমস্যাটা দেখা দেবে। আপনার কনসিভ যদি হয় তাহলে কিন্তু আপনার গ্যাসের সমস্যাটা বেড়ে যাবে। তো সবার ক্ষেত্রে কিন্তু এক না, যতগুলো লক্ষণ বলবো এর মধ্যে হয়তো বা সবার মধ্যে সবগুলো মিল হবে না, হয়তো পাঁচটা লক্ষণ মিল হবে, দশটা লক্ষণ মিল হবে না, বা অন্য পাঁচটা মিল হবে এরকম। তো প্রথমেই আপনি নিজের মধ্যে যেটা পরিবর্তন দেখবেন যে গ্যাসের সমস্যা হবে, তারপর পেইন হবে, তলপেটে পেইন হবে বা তলপেটের এক সাইডে পেইন হবে, ব্যথা হবে, তারপর পাতলা পায়খানা হতে পারে, তারপর হচ্ছে মাথা ব্যথা থাকবে, তীব্র মাথা ব্যথা থাকবে বা হালকা মনে হবে যে না মাথা ধরে আছে সবসময়, মানে এরকম একটা ব্যথা থাকবে। কিন্তু আপনি কিন্তু ভুলেও মাথা ব্যথা থাকলেও আপনি হাই পাওয়ারের কোনো মাথা ব্যথার ওষুধ খেতে পারবেন না এই সময়, তো এ বিষয়ে সতর্ক থাকতে হবে। তারপর হচ্ছে আপনার মুখে ব্রণ হতে পারে, ঠিক আছে, মুখে কিন্তু ওই সময় ব্রণটা উঠতে পারে, চুল পড়তে পারে, তারপরে আপনার খিদে লাগবে বেশি, হ্যাঁ, তারপর বমি বমি ভাব আসবে, এটা তো আমরা সবাই, এটা কমন একটা সিমটম। তারপর হচ্ছে আপনার ব্রেস্টে পেইন হবে বা ব্রেস্টের নিপলে যে পেইনটা এটা হবে, বা আপনি বুঝতে পারবেন যে ফুলে ফুলে আছে, মানে এরকম একটা আপনি মানে অন্যরকম একটা ফিল করবেন। তারপর হচ্ছে সকালের যে উইকনেসটা, মর্নিং উইকনেস, এটা বেড়ে যাবে। তো মর্নিং উইকনেসটা কিন্তু বেড়ে যাবে আপনার, মানে দুর্বল লাগবে আপনার। তারপর হচ্ছে অনেক দুর্বল অনুভূত করবেন আপনি, দুর্বল মানে কাজ না করেও দেখবেন যে আপনার অনেক দুর্বল লাগতেছে, মানে এই সিমটমগুলো কিন্তু আপনার মধ্যে আসবে। আবার দেখা যাবে যে অনেক সময় আপনার অনেক গরম ফিল হচ্ছে, মানে হঠাৎ করে আপনি ঘেমে যাচ্ছেন, অনেক গরম, শরীরে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, বা আবার হঠাৎ করে দেখতেছেন যে আপনার শীত শীত লাগতেছে, তো এরকম ফিল হবে, মানে একটা অদ্ভুত ফিল হবে আপনার, মানে অস্বাভাবিক ফিল হবে। তারপরে নাকের নাকের যে গন্ধের মাত্রাটা এটা কিন্তু তীব্র হবে, মানে আপনি হচ্ছে অল্প মানে দূরত্ব থেকেও আপনি যে মানে কোনো কিছু একটা অনুভূত করবেন বা নাকে আপনার ঘ্রাণটা আসবে, ওরকম আপনার আগে এরকম হয় নাই যে একটা কিছু কাছে যাচ্ছেন বা আপনার ওইটা অনেক গন্ধ লাগতেছে বা একটা পছন্দের খাবার সেটা আপনি খেতে পারছেন না, আপনার মানে গন্ধ লাগতেছে। তো এরকম যদি আপনার মধ্যে হয়, এইগুলো সিমটমের মধ্যে যদি কিছু সিমটম আপনার মধ্যে দেখা দেয়, তাহলে হচ্ছে সাবধান হয়ে যাবেন যে আপনার হয়তো বা কনসিভ হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যেমন ওই যে প্রথমে বললাম যে আপনার পাওয়ারের কোনো ওষুধ খাওয়া যাবে না, হ্যাভি কোনো কাজ করা যাবে না, যেমন আপনার জটিল বা ভারী কোনো কাজ থেকে বিরত থাকতে হবে। এরকমভাবে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। তাই এই জন্যই আমাদের সিমটমগুলো জানা দরকার যে আসলে কনসিভ করলে কি কি সিমটম দেখা দেয় মানুষের মধ্যে। তো আপনার হয়তো বা ওভুলেশন হয়েছে, তো আপনার মধ্যে কি কি সিমটম দেখা দিলে আপনি সতর্ক হয়ে যেতে পারবেন, এ বিষয়ে কিন্তু আসলে আমাদের সবারই জেনে রাখাটা দরকার। সো আপনারা হচ্ছে নিজের মধ্যে এইগুলো যদি দেখেন যে না আমার মধ্যে এই কয়েকটা লক্ষণ দেখা দিচ্ছে, তো ওই সময়টা আপনি একটু সতর্কতাভাবে অবলম্বন করে চলবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে কিন্তু কনসিভ হতেও পারে। তো ভালো থাকবেন সবাই। আমাকে যদি পছন্দ হয় বা ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।